পনেরো দিন যাবৎ আমার ছোট বোনকে নিয়ে, যেদিন আমার ছোট বোন অসুস্থ, আমি মূলত প্রবাসে থাকি, বিদেশ থেকে আসার পরে আমি এই মেডিকেলে হাল হাকিকত কিছুই জানি না। অবস্থা জানা ছিল যে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে মেডিকেলের চিত্র পাল্টে যাবে, কিন্তু গণ অভ্যুত্থানে হাজারো মানুষ জীবন দিয়েছে, কিন্তু মেডিকেলের চিত্র কিছুই পাল্টায়নি। তার কিভাবে বুঝলাম? শুনেছি যে স্বৈরাচার হাসিনার আমলে যেমন সাজো তেমন মনে চায় সেমন সাজো, এই সাজা সাজি এখনো মেডিকেলের ভিতরেই আছে, এর কিছু পরিবর্তন নাই। আমি যখন মেইন গেট থেকে যখন আমার বোনকে নিয়ে ভিতরে যাব, উনি আমার কাছে দুইশো টাকা দাবি করে। আমি বলছি কিসের টাকা? বলছে যে টলির টাকা। আমি বলছি ভাই টলির টাকা তো এভাবে টাকা নেওয়ার কোনো সিন্ডিকেটের সিস্টেম নাই। বলছে যে আপনি কিসের সিন্ডিকেট? বলে আমাকে ধাক্কা। ওনাকে আমি বলছি যে আপনি ধাক্কা কেন দেন? বলছে টাকা দিবি নয়তো তোর রুগী ফেলে দিব। এই অবস্থান দেখার পরে আমি যদি এখানে এই ছাত্র ভাইদের সাথে অবস্থান না নেই, তাহলে আমি আমার সাথে গাদ্দারি করা হবে, বাংলাদেশের সাধারণ মানুষের সাথে গাদ্দারি করা হবে, সাধারণ মানুষের সাথে, আবু সাইদের সাথে, মুগ্ধের সাথে গাদ্দারি করা আমার দ্বারা সম্ভব নয়। আমি চাই এই ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ সংস্কার হোক, সাথে সাথে শেবাচিম সংস্কার হোক। এই সংস্কারের জন্যই আজকে আমি একাত্মতা প্রকাশ করার জন্য একজন প্রবাসী হয়ে তাদের পাশে দাঁড়িয়েছি। এতে যদি কোনো অপরাধ করি, সেই অপরাধের জন্য আমি সারা জীবন অপরাধ করেই যাব।
করব এই শেবাচিমের রুহের মাগফিরাত কামনার জন্য কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা রুহের মাগফিরাত কামনা করছি। দালালিরা রাজপথ, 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 দালালিরা রাজপথ, দালালিরা রাজপথ। এক দুই তিন চার, এবার হবে সংস্কার। এক দুই তিন চার। ওই।